তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা future tense নিয়ে আলোচনা করব। তো future tense হচ্ছে ভবিষ্যৎকাল। তো অন্যান্য টেন্সের মতো ফিউচার টেন্সও চার প্রকার: Future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. Future indefinite tense মানে অনির্দিষ্ট ভবিষ্যৎকাল। যেমন আমি ফুটবল খেলব, সে ইংরেজি শিখবে। তো শুধু বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে ব, বে অথবা বা থাকবে। খেলবো, এক্ষেত্রে ব আছে, শিখবে, এক্ষেত্রে বে আছে। তো অনির্দিষ্ট বলার কারণ এই কাজটা কখন হবে তার কোনো নির্দেশনা নাই। 5 মিনিট পরেও হতে পারে, 5 বছর পরেও হতে পারে। তো এক্ষেত্রে আমরা কিভাবে করব? সবসময় উইল ব্যবহার করব, কারণ আমেরিকান ইংলিশে সব জায়গাতেই will, R British ইংলিশে শ্যাল will দুইটাই ব্যবহার করা হয়। তাহলে আমি ফুটবল খেলবো, I will play football. সে ইংরেজি শিখবে, He will learn English. Future continuous tense মানে যে কাজটা ভবিষ্যতে চলতে থাকবে। তো এক্ষেত্রে সবসময় তে থাকবে। পৃথিবীর যত কন্টিনিউয়াস টেন্স আছে সব জায়গাতেই তে থাকবে। যেমন আমি ফুটবল খেলতে থাকব, সে ইংরেজি শিখতে থাকবে, এক্ষেত্রে তে আছে। আর ববে এটা হচ্ছে ফিউচার টেন্সে সবসময় থাকবে। এক্ষেত্রে সবসময় হবে will be, মূল ভার্বের সাথে আইএনজি। তো সে ইংরেজি শিখতে থাকবে, He will be learning English. Future perfect continuous tense, যে কাজটা ভবিষ্যতে শেষ হয়ে থাকবে। তো পৃথিবীর যত পারফেক্ট টেন্স আছে সব জায়গাতেই এ থাকবে, আর ফিউচারে ব, বে, বা এটা হচ্ছে কমন। যেমন আমি ফুটবল খেলে থাকব, এক্ষেত্রে একার আছে, খেলে। সে ইংরেজি শিখে থাকবে, শিখে, এক্ষেত্রে একার আছে। এক্ষেত্রে আমরা কি করব? সব জায়গাতেই will have, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সে ইংরেজি শিখে থাকবে, He will have learned English. Future perfect continuous tense, এটা ঠিক কন্টিনিউয়াস টেন্সের মতোই, তবে সময় উল্লেখ থাকবে। সংখ্যা থাকলে ফর, আর সংখ্যা না থাকলে সিন্স। সকাল, বিকাল, দুপুর এসব থাকলে সিন্স। 2 দিন, 3 দিন, 5 দিন, 5 মাস এসব থাকলে ফর। এক্ষেত্রে সব জায়গায় হবে কি? Will have been, মূল ভার্বের সাথে ING. I will have been playing football for 2 hours.
আমি সকাল থেকে বই পড়তে থাকবো। I will have been reading books since morning. তো বন্ধুরা, পরবর্তী টেন্সের জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।